একেবারে সম্পূর্ণ আর্থিক দায়িত্ব নিয়ে আমরা এখানে অভিজিৎ দাস মবি প্রার্থী হিসাবে তিনি গণনার দিন ও গণনার পর থেকে প্রত্যেকটি কর্মী পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি তিনি তার নিজের বাড়ি পার্শ্ববর্তী বাড়িগুলো ভাড়া করে আপনাদের মোটা কাপড় মোটা ভাতের অন্তত বেঁচে থাকার জন্য যেটুকু লাগে সে সুযোগ ব্যবস্থা করেছেন আমিও প্রতিদিন প্রচারের আড়ালে থেকে সবটা প্রচার আমি কোন সাংবাদিক বন্ধুকে ডাকি আমি এখানে আসছি সূচনা দিই আমি বাড়ি করে গেছিলাম কোনো সাংবাদিক ছিল অতএব আমি এসব প্রচার করি না আমার প্রয়োজন হয় না আমি নিষ্ঠার সঙ্গে কাজ করেছি এখনো আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করাবো যারা মাথা করতে চান না অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না যারা জরিমানা দিতে অসমর্থ যারা ওই চোরেদের পাটিতে নাম লেখাবেন না জীবন থাকতেও তাদের পাশে বিজেপি এবং বিরোধী দল নেতা আছে আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কী হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করা হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই অসম্ভব লড়াই পুলিশ অফিসার সেটিং সুমিত গুপ্তা জেলা শাসক নিজেদের নেতৃত্ব দিচ্ছে আর কে পুলিশ কে তৃণমূল কে কেডা কে জাহাঙ্গীর আর কে ডিপিও সব মিলেমিশে একাকার আগের দিন বিজাইডি অফিসারদের থ্রেট নেই সকালবেলা মক বলে তিনশো করে ভোট দিয়েছে ভোটকে ডিলিট করতে না দেওয়া ওই ছিন্নমূলের প্রতি ঘাস ফুল ছাড়া আর সব প্রতীকে ট্যাপ লাগিয়ে দেওয়া এজেন্টদেরকে ঢুকতে না দেওয়া যে কটা ঢুকেছে আটটা প্রার্থী এজেন্ট ছিল একটা অফিসিয়াল সাতটা ড্যামি আটটা করে গুন্ডাকে গুঁতো মেরে মানে আপনাদের একজনকে বের করে দেওয়া জিনিস গণনাতে করেছি আইনি পথে এর একটা শেষ দেখে ছাড়তে হয় সেটা আমি আজকে বলছি সেটা আগামী বুধবার দিন কলকাতাতে আমি পাশে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন